তো আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর জেলায় স্টেশনে। আমি যাব উপজেলা পরিষদ বাগবাড়ি। এই যে লক্ষ্মীপুর জেলা বঙ্গবন্ধু চত্বর, এখান থেকে রায়পুর, লক্ষ্মীপুর, ঢাকা, কমলনগর সকল রোডের গাড়ি চলাচল করে। আমি অটোতে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি, অটোতে উঠে যাব এবং ভাড়া মাত্র 5 টাকা নেয়। আমি অলরেডি অটোতে উঠে গেলাম। দেখুন সবাই, লক্ষ্মীপুর জেলার বঙ্গবন্ধু চত্বরকে অতিক্রম করে আমি যাচ্ছি উপজেলা পরিষদের দিকে। আর আপনাদের জেলার এরকম ঐতিহ্য সৌন্দর্যগুলো আমাদের সামনে তুলে ধরুন ভিডিওর মাধ্যমে। দেখি কোন জেলার কেমন পরিবেশ সৌন্দর্য ভিডিওর মধ্যে ফুটে উঠবে। তো সবাই দেখতে থাকুন এবং আপনাদের মূল্যবান মতামত দিবেন এবং কমেন্ট করবেন, দেখার সুযোগ করে দিবেন অনেকে। আমি আসছি অটোতে এবং আমার পাশে দেখুন লক্ষ্মীপুর জেলার এটা হচ্ছে মেইন রোড, যাকে হাই রোড বলে। এখান দিয়ে বিভিন্ন রকমের রোডের গাড়ি যাতায়াত করে প্রতিনিয়ত। আমি অটোতে আছি এবং আপনাদেরকে ভিডিও চিত্রের মধ্যে দেখানোর চেষ্টা করতেছি লক্ষ্মীপুর জেলার মেইন রোডের পাশে কি কি আছে। দেখুন সবাই, এই আমার পাশে আছে লক্ষ্মীপুর দারুল উলুম আলিম মাদ্রাসা, এটা দেখুন সবাই। আসলে আমার লক্ষ্মীপুর জেলা নিয়ে আমি গর্ব করলে খুব ভালো লাগে, আর সকলের কাছে সকল জেলা প্রিয়। যারা ভিডিও দেখছেন তারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর আপনাদের জেলার এরকম সৌন্দর্যগুলো আমাদের সামনে তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।